Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আর এই যে প্রতিদিনের মতোই রান্নাবান্না নিয়ে চলে আসলাম। কি রান্না করি, এই যে পেঁয়াজ, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো একটু ভেজে তারপরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। নিয়ে এখন মাংসটা দিয়ে দিব। যারা নতুন রাঁধুনি অনেকেই আছে যে মুরগির মাংসতে কালার হয় না, গরুর মাংসটা রান্না করতে পারে বাট মুরগির মাংস রান্না করলে কালার হয় না। আমি এই যে এই যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে কিন্তু কালার হবে। এই যে আমি কিন্তু আদা বাটা রসুন বাটাকে মিক্স করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আমি যেহেতু দুইজন বা তিনজন খাবো, একটা মুরগিতে এক চামচ এক মানে দিলেই হবে, বেশি মশলা দিলেই যে অনেক মজা হয় তা না। তো এই যে এখন আমি একটু হলুদ, সবার লাস্টে কিন্তু আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। সবার আগে আমি একটু ধনিয়া গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে তারপরে সবার লাস্টে আমি পরিমাণ মতো হলুদ দিয়েছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে। মাংসের কালারটা যখন মানে কালারটা দেখলেই কিন্তু বোঝা যায় মাংস রান্নাটা কেমন হয়েছে, পারফেক্ট হয়েছে কি হয়নি। তো আমি আবার একটু আলু দিব, আলুটা দিয়েও মাংসটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিব। আর আজকে কিন্তু আমি নতুন একটা কড়াইতে রান্না করছি, এই যে কাইসা ভিলা, আমার পছন্দের একটা কি বলে কড়াই। তো আমি ভেবেছি নতুন বছর যেহেতু নতুন কড়াইতে একটু রান্না করা শুরু করি। আর আমি আল্লাহর রহমতে কি বলবো, আমি কি খুশি হব নাকি ভয় পাবো আমি খুব বুঝতে পারছি না। আর আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন নামানোর আগে এই যে গরম মশলার গুঁড়াটা দিয়ে নামিয়ে নিব। আমি আমার ভিডিওতে মানে আমি এক দুইজন বা তিনজন দেখলে আমার না ভয় লাগে না, মানে শুরু তো করেছি বাট আমার খুবই ভয় লাগে আসলে বেশি মানুষ যখন আমাকে দেখে। তো এই যে আমার হাজব্যান্ড এটা অনলাইনে অর্ডার দিয়েছে নড়াইলের মিষ্টান্ন ভাণ্ডার থেকে। তো এই মিষ্টিটা চলে এসেছে। এটা আসলে আমি খুব ভালো বলতে পারবো না, কারণ এত কড়া মিষ্টি, আমি এত কড়া মিষ্টি খাই না, আমার হালকা মিষ্টি ভালো লাগে। আর এদিকে আমি মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি এই যে এটা হচ্ছে মূলা শাক, মূলা শাকটাকে সেদ্ধ করে নিয়েছি চারটা কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে। এখন আমি এটাকে এই যে পেঁয়াজ রসুন এগুলোকে ভেজে তারপর আমি এই যে দিয়ে দিলাম। এখন এই শাক ভাজিটা করে নিব। আর এই যে আমার মাংস রান্না কিন্তু দেখেন হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, অলরেডি খাওয়া হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। তো এই তো আবরারের বাবা বরাবরের মতোই বাসায় কিছু নিয়ে এসেছে খাবার। সে একটা পার্টিতে গিয়েছিল, বার্থডে পার্টি, সেখান থেকে নিয়ে এসেছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আমাকে লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর আমার নতুন নতুন অনেক দেখলাম ভিউজ বেড়েছে, যারা আমাকে দেখে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু অনেক ভয় লাগে, প্লিজ কেউ আমাকে খারাপ বলবেন না। আল্লাহ হাফেজ।